বছরের শেষে কলকাতার মেয়র ও রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে হিডকোর চেয়ারম্যানের পদ থেকে সরানো হয়েছে। সম্প্রতি তার সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য নিয়েই বিতর্ক তৈরি হয়েছিল, যা রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা সৃষ্টি করে। এই মন্তব্যের পর শোনা গিয়েছিল যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বকুনি দিয়েছিলেন। সেই বিতর্কের প্রেক্ষাপটে ফিরহাদকে হিডকোর চেয়ারম্যান পদ থেকে সরানো হলো। এই সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়েছে এবং নবান্নে সূত্রের খবর যে আপাতত হিডকোর দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে চলে গেছে। এই বিষয়ে ফিরহাদ হাকিম জানান, এটি একটি ক্যাবিনেট সিদ্ধান্ত এবং তিনি দলের প্রতি তার আনুগত্য বজায় রেখেছেন। এছাড়াও কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করেছেন যে ফিরহাদের বিতর্কিত মন্তব্যের কারণেই তাকে হিডকোর চেয়ারম্যান পদ থেকে সরানো হয়েছে, কারণ এই পদে তিনি দীর্ঘ 14 বছর দায়িত্ব পালন করেছেন। সামনের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দল নতুন করে সমস্যা এড়াতে এই পদক্ষেপ নিয়েছেন।